থেকে বের করার সময় যে ধরনের উৎপাত করেছেন এবং পাশাপাশি এখন কি করছেন আমরা একটু দেখানোর চেষ্টা করব। অনেকে গরু হাটে নিলে মানে হাঁটিয়ে দেখেন, একটু দৌড়ে দেখেন যে মানে গরুটার কোনো অসুখ রয়েছে কিনা, হাঁটতে পারে কিনা, গরুটা ঠিক রয়েছে কিনা।
ঢিল হয়ে গেছিল এবারে, দড়ি গাছ উপরে টান দিয়ে দিত।
আজকে কিন্তু আমরা সেই বিষয়টিকে আপনাদেরকে দেখাবো যে যারা বিদেশে থেকে দেশ থেকে ঘরে বসে আপনারা ভিডিওটি দেখছেন, সেই গরুগুলো বিশাল বড় বড় সাইজের সেই ষাঁড় গরুগুলো আপনারা দেখার চেষ্টা করেন যে গরুগুলো কিভাবে হাঁটে, কেমন হাঁটে, কি ধরনের, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন না।
এই ফেলে এই ফেলে এই ফেলে
অট্টালিকার ভিতরে থেকে তারা অনেক চিন্তা ভাবনার মধ্যে থাকেন, কিন্তু কখনোই এই ধরনের বড় বড় সাইজের গরুগুলা এইভাবে দেখতে পান না। কিন্তু আমরা আপনাদের জন্যই আজকের এই বিনোদনটি। দর্শক, এই যে দেখুন দর্শক, খুব খারাপ অবস্থান এক কথায় বলা যায়। এমন একটা পরিস্থিতিতে এমন একটা পরিস্থিতিতে আসলে কি করবে আসলে।
দড়ি শান্ত সাইড দে।
ভাই একটু সহযোগিতা করেন, সহযোগিতা করেন, সহযোগিতা করেন।
হ্যাঁ হ্যাঁ শান্ত, এই মানুষটা না, এই নাড়ি কোথায়? হ্যাঁ শান্তকে যা, শান্তকে যা, শান্তকে যা, শান্তকে যা।
বাপরে, দর্শক আসলে দেখুন কি অবস্থানটা, খুব ভয়াবহ অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা।
ছোট না, ছোট না, যা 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 যা। হ্যাঁ শান্ত যাই, হের মধ্যে ঢুকে দিস আস্তে। হ্যাঁ হ্যাঁ নামো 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 নামো,
দর্শক, বিগ সাইজের একটি ষাঁড় গরু আসলে কোথায় উঠে গেছে সে দেখুন, আসলে এমন একটা জায়গায় উঠে গেছে।
ঢিল দে শান্ত, ঢিল দে,
এমন পরিস্থিতিতে এমন একটি ষাঁড় গরুকে আসলে কন্ট্রোল করা খুবই কষ্টদায়ক,
যা যা,
খুব ভয়াবহ অবস্থান।
ডুহে ডুহে ডুহে,
দর্শক, সুলতান রাজা আসলে সুলতান রাজাই। এই সুলতান রাজা ফরিদপুরের যে ডায়মন্ড বলেছিলেন যে খামারি, সেই কথাটা কতটুকু সত্য আপনারা কিন্তু দেখেছেন। তার অ্যাক্টিভিটিস, তার মনে হয় যেন এক কথায় বলা যায় যে গরুটিকে যে সত্যিকারের যে ভালো খাবার দাবার খেয়ে মানে লালন পালন করেছেন, তার অ্যাক্টিভিটিস দেখে তখনই বোঝা যাচ্ছে তার কাছে ছোঁয়ানো যাচ্ছে না।
নাও নাও নাও, বন্ধ বন্ধ বন্ধ, শান্ত বন্ধ, শান্ত ঢিল দে, বান্ধে। একটা হটকাতে গিট ধুই দেস না কে?
যে সত্যিকারই যে আপনারা দর্শক আপনারা দেখছেন যে যে সালমা আপাকে দেখে সালমা আপা এত কিছুর মধ্যেও সেই ষাঁড় গরুটির মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন ভালোবাসা কারণেই কিন্তু এই গরুটি শান্ত হয়েছেন।
ফ্যান বাড়াই দিতি রাজ্জাক, ফ্যানটা বাড়াই দে,
একজন নারী হয়ে এত বড় একটি ষাঁড় গরুর সামনে একদম মাথায় হাত বুলিয়ে দেওয়া, এটা কিন্তু চারটিখানি কথা না।
কমাই দাও কমাই দাও
দর্শক, এইভাবে কি করে সম্ভব এই গরুটিকে কন্ট্রোল করলেন? আমরা শুনবো এই ভাইয়ের কাছ থেকে। ভাই, ভাই কি হলো ভাই?
ভাই। এই দেখলেনই তো যে কি পাওয়ারফুল।
হ্যাঁ ভাই,
এই জন্য তো বলি যে ফরিদপুরের বিশ্ব যদি এক কোটি গরু কোরবানি হয় তাহলে আমারটা মনে করেন যে আমি বলছি যে ডায়মন্ড, যে বাইক ক্রয় করে নিবেন ইনশাল্লাহ দুই হাজার চব্বিশ সালে, এবং কি যতকাল বেঁচে থাকবো ইনশাল্লাহ এটাই হবে আমাদের ফরিদপুরের মধ্যে সেরা আকর্ষণ, সারা বাংলাদেশের ডায়মন্ড সুলতান রাজা।
ভাই ফরিদপুরের লোকেরা কিন্তু অনেক ধরনের কথাবার্তা বলে, কিন্তু
ফরিদপুরের লোকরা অনেকে সিটার বাটপার বলে, কিন্তু আমার গরু ভাই সিটার বাটপার না, গরুর ভিতরে খাঁটি ডায়মন্ড। যেমন বাংলাদেশের বিশ্বের মধ্যে বলে বঙ্গবন্ধু শেখ মুজিব, মানে ওই ধরনের আমার ফরিদপুরের মধ্যে আমার এটা সুলতান রাজা।
ভাই আমাদের জাতির জনকের সাথে আমরা এসব বিষয়গুলোকে আসলে মিলাতে চাই না। সত্যি কথা বলতে কি আমি আপনাকে একটা কথা বলি যে আপনার এই গরুটার ভিতরে কি এমন রয়েছে আপনি ডায়মন্ড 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 বলতেছেন বারবার?
আমার এই গরুটাকে যে বিশেষ খাবার দেয় ভাই, এর ভিতরে কোনো ভেজাল নাই, কোনো ফিট নাই, আমার গরু নিজেই ফিট। কয় আমার বললো কি যে একবার একজন জিজ্ঞেস করে ভাই আপনার গরু ঠান্ডা লাগলে কি করে? আমি ভাই ঠান্ডা লাগলে ওর তো ওই ম্যানেজ করে নেয়, মানে ওর পাওয়ার এই সব ইনশাল্লাহ,
মানে ঠান্ডা লাগলে ও মাইনাস করে প্লাস করে নিজেরটা নিজেই।
নিজেরটা নিজেই।
ওরে কি এমন খাওয়ায় না, ওষুধপত্র লাগে না ভাই?
ভাই আমি এই পর্যন্ত এটা কৃমি ওষুধ খাওয়াইতে পারি নাই ভাই, এই এই পাওয়ারের জন্য, এত পাওয়ার।
কারণটা কি? মানে ওর এত পাওয়ার, মানে রোগ বলায় সবকিছু পাওয়ারের সাথে সে নির্মূল করে।
রোগ বলে আল্লাহর রহমতে সবকিছু আল্লাহ ওরে সুস্থ রাখে, আল্লাহ সবকিছু ওকে ভালো রাখছে।
ভাই আপনার পুরো নামটা কি ভাই?
আমার নাম ভাই মোহাম্মদ হারুন সর্দার।
হারুন সর্দার। আর গরুর নাম?
গরুর নাম এমনি তো আপনার আমার নামের সাথে রাখতে হলে বলার বলার আগে সুলতান সর্দার।
সুলতান সর্দার। তো এই সুলতান সর্দারের সাথে আপনি কি কি অফার রয়েছে একটু বলবেন?
আমার সুলতান সর্দারের সাথে মনে করেন এখন আমি একটা অফার দিছি, পাগলা সর্দার।
পাগলা সর্দার, এই পাগলা রাজারে মানে পাগলা রাজা পাগলা সর্দার বানাই দিলেন।
হ্যাঁ, পাগলা রাজার সর্দার বানিয়ে দিলাম।
আচ্ছা, তা আমাদেরকে একটু বলবেন যে এই গরুটাকে আপনি যেভাবে কন্ট্রোল করলেন, যদি কোনো কারণবশত অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আপনার কাছে কি সেই ভয় মনে হয় না এত বড় একটি ষাঁড় গরুকে আপনি
এনে যখন পালছি ভাই, বাই অবশ্যই করতে হবে, বিক্রি করতে গেলে বাই করতে হবে। মানুষ বলতে অ্যাক্সিডেন্ট আছে, যদি আল্লাহ যদি কিছু না করে সবকিছু মালিক কিন্তু হয়ে, আল্লাহ যদি ভালো রাখে তাহলে তো কিছু করার নাই। আর আর সে যদি কোনো বিপদ দেয় কারো ঠেকাতে ঠেকানোর
কারো ঠেকানোর কোনো উপায় নাই?
ঠেকানোর উপায় নাই
তো আমাদেরকে একটু বলবেন কি ধরনের দামে আপনি বিক্রি করবেন, আবার আমাদের প্রতিবেদন দেখে যদি কোনো ব্যক্তি ফোন করে সেই সুবাদে কোনো ডিসকাউন্ট রয়েছে কিনা আপনার এই গরুটার?
ইনশাল্লাহ। যদি আপনাদের প্রতিবেদন দেখা দেখার পর যদি কোনো ভাই এই আমার গরুটা ক্রয় করতে চান, আমি বারো লক্ষ টাকার দাম চাইছি, এর ভিতরে আলাপ আলোচনার ভিতরে আমি তার তার সাথে বিক্রি করার জন্য ইচ্ছা আছে ইনশাল্লাহ।
মানে কত নাম্বার দালাল এসে আপনার সাথে আলাপ আলোচনা করতে পারবে, নাকি সরাসরি মালিকই কথা বলতে হবে?
সরাসরি মালিক এসে যদি আমার সাথে জিজ্ঞাসাবাদ করেন তার সাথে আমার ভালো লাগবে, কারণ দালাল দেখে কোনো ভদ্রলোক আমার গরু ক্রয় করতে চায়েন না।
কারণটা কি ভাই?
কারণ ঢাকা থেকে এক লোক এসে আমাকে মানে মানে ব্যাংক ব্যালেন্স নিয়ে আইছে, মানে আইসা বলতেছে যে ভাই আমি তো আইসা টাকা পয়সা নিয়ে আসছে, বলছে আপনাদের ইসলামিক ব্যাংক এবং জনতা ব্যাংক আছে নাকি উঠে দেবো, আমি বলে আছে।
ব্যাংক ব্যালেন্স নিয়ে আসতে মানে টাকা পয়সা নিয়ে আসতে গরু কিনতে, হ্যাঁ তারপরে কি করছে?
পরে আইসা বলে কি যে কিছু দূরে আইসা ফোন দিছে আমার, ভাই আমার গাড়ির চাক্কা ভেঙে গেছে, বারো বাইশ হাজার টাকার তলে পড়ে গেলাম ভাই। বলে ভাই আমাকে বারো হাজার টাকা দেন ভাই, আমি তাহলে উদ্ধার করতে পারি। ভাই বলে ভাবি আপনার ভাবি বাসায় একা, সে তো বের হতে পারবে না বাসা থেকে, তাহলে ভাই এখন কি? আমি বলছি ভাই, তখন আমি বুঝে গেছি যে আমাদের খালি মানুষে বলে যে ফরিদপুরের লোকজন সিটার বাটোয়ার, এনে দেখি আমার সাথে যে ঢাকার ডিপজলের বাসার বগুলোর লোকজন বলে সিটার বাটোয়ার, এ আমাদের সাথে বড়, কিন্তু ভাই করতে পারে নাই। সবকিছুর মালিক হে বুঝে গেছিলাম, তাকে ওখান থেকে বিদায় দিছি যে ভাই হবে না ভাই।
মানে শেষ পর্যন্ত আপনার গরুটা ক্রয় করতে এসে উল্টা আপনার কাছে টাকা চাচ্ছে।
আমার কাছে টাকা চাইছিল
সাবধান দর্শক, আপনারা মানে সেই ভাইয়ের কাছ থেকে কিন্তু শুনলেন বিষয়গুলো। ভাই, আমরা একটা বিষয় একটু জানার চেষ্টা করি যে আপনার এই গরুটিকে আপনি কি ধরনের খাবার খাওয়াইছেন, যে আপনার গরুটাকে যে ক্রয় করবে, যে বাজার আল্লাহর নামে কোরবানি দিবে এবং নিজের সন্তান নিজেই সহকারে মানে যে গরুটার গোস্তটা তারা কোরবানিতে খাবে, তারা আসলে অসুস্থ হয়ে পড়বে নাকি?
ভাই, আমার এই আল্লাহর নামে ভাই, যেমন আমাদের হুকুম হয়েছিল যে আমাদের এক নবীর ছেলে কোরবানি দেওয়ার জন্য, তাহলে পরে আল্লাহর সৃষ্টি থেকে কিন্তু আমাদের দুম বা বা গরু বা ছাগল কোরবানি দেওয়ার জন্য যাইজ হয়েছে। কিন্তু আমি মনে করি আমার ছেলে বা বাংলাদেশের যারাই ছেলে সন্তানের বাপ মা আছেন, তাদের ছেলে সন্তানকে যতটুকু লালন পালন করে পালছেন, ভালো জিনিস খাওয়ান, আমি মনে করি আমার এই গরুটাকে আমি সেইভাবে ভালো জিনিস খাওয়াইছি। আমার গরুর ভিতরে কোনো আল্লাহর রহমতে কোনো ভেজাল নাই, কোনো ফিট কোনো কিচ্ছু দরকার নাই, ইনজেকশন ছাড়া আমার গরু এমন তৈরি করছি, যেই কোনো এগ্রো ফার্মের সাথে আমার চ্যালেঞ্জ, যেই কোনো এগ্রো ফার্মের সাথে আমার গরু চ্যালেঞ্জ। কারণ এর এক কেজি গোস যদি ফার্মের গোসের কেজি হয় যদি পাঁচশো, আমার এটার দাম কেজি হয় উচিত হলো পনেরোশো, কারণ এই খাঁটি ডায়মন্ড ফরিদপুর জেলার।
তো ফার্মের গরুর সাথে আপনি বলতেছেন ফার্মের গরুর চাইতে আপনার গরুটা বেটার, তাহলে আপনার গরুটার দাম তো ফার্মের গরুর তুলনায় যে ফার্মের যে গরুগুলোর দাম এত বেশি বেশি করে বলতেছে বা যে গরুগুলোর দাম বলতেছে সেই সময় এটা তফাৎটা কি একটু বলবেন?
ভাই আমরা তো ওই ফার্মওয়ালারা যদি কামায় যে কথাই বলে যে আর ওই ধরনের বলবো না, কারণ এক মুখ ভাই সোনা দিয়ে ভরা যায়, আর পাঁচ মুখ মানুষের কথাই বলে ছাই দিয়ে ভরা পারে না। ওরা হাজার হাজার গরু ফার্মে পালে, ওরা গরুর কি খায়, গরু এত এত মোটা তাজা করে, দুইটা ভুট্টা দেখায়, দুইটা খেয়ার দেখায়, বলে কি যে দানাদার দেখে আমরা এইগুলো ক্ষয় পালন করছি। আর আমাদের ভাই বুইগা বুইগা ভুট্টা আমরা চকে রয়েছে, আমরা তো প্রতিবেদনে দিলাম না, কারণ আমরা ওইগুলা এখন আনি নাই, খাওয়াই নাই, তাই সেজন্য বললাম না। কারণ একে যা খায় চার পদের ভুসি খায় আর খেয়ার, এতে মাশাআল্লাহ আল্লাহ যতটুকু ফিট করছে, আমি মনে করি যে এই ফিটের কাছে বাংলাদেশের সমস্ত ফিট বন্ধ, কাজী কন, পোল্ট্রি ফিট কন, সব ফিট বন্ধ আমার এই ফিটের কাছে আল্লাহর রহমতে।
আপনি আপনি কি এমন ফিট খাবার?
আমি এর এর ফিট খাই মানে ফিটের ভিতরে ফিট, আমার যে ফিট খায় মনে করেন চার পদের ভুসি, এই ভুসিতে যে ফিট হয়েছে আল্লাহর রহমতে কাজী কন, এগ্রো কন, মানে যে কন, ওই সমস্ত ফিট ফিট সব আমার কাছে ফেল।
দর্শক আপনারা শুনলেন এই।